মাছের কাঁটার মতো বড় একটা কোনো গাছের কাঁটার মতো লাগতেছে। একটা 9 বছর বাবুর যার সাথে এখানে ফুলা আছে। কতদিন ধরে? এক মাস। এক মাস। কিন্তু উপর দিয়ে কোনো দাগ নাই, যে কারণে ওনারাও বুঝতেছে না কেন শক্ত একটা চাকার মতো হয়ে গেছে।
Dr. Saif Sonography. দেখিও দেখা।
আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই ভালো আছেন। আমি Dr Saiful Islam Saif, consultant sonologist, intervention specialist. একটা মেয়ে বাবুর বয়স কত? 9 বছর। মেয়ে বাবুর যার সাথে এখানে আমি দেখাবো, জাস্ট এখানে একটু ফুলা আছে। কতদিন ধরে? এক মাস। এক মাস। কিন্তু উপর দিয়ে কোনো দাগ নাই, যে কারণে ওনারাও বুঝতেছে না কেন একটা একটা শক্ত একটা চাকার মতো হয়ে গেছে। তা আমরা আগে আল্ট্রাসাউন্ডের ইয়াটা দেখেন আমরা কি পেয়েছি। দেখেন মাছের কাঁটার মতো বড় একটা কোনো গাছের কাঁটার মতো লাগতেছে এবং একটা হাইপোইকোয়িক কালেকশন আছে। আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে ফরেন বডি গ্রানুলোমা, কারণ এটা একটা ফরেন বডি স্ট্রাকচার এবং এটার মধ্যে হচ্ছে হাইপোইকোয়িক কালেকশন তৈরি হয়েছে। এবং এটা হচ্ছে আমরা বাবুটা কোথায় পাইছি, এই জায়গাটার মধ্যে ফুলা এবং এখানে নাকি এখানে দেখ ধরলে কেমন একটা চাকার মতো, ওই যে পুরো এরিয়াটা চাকার মতো, কিন্তু দেখেন মানে উপর দিয়ে কোনো দাগ নেই, কোনো ইয়া দাগ আছে কিনা দাগ নেই।
জি।
আমরা এই জায়গাটায় যদি আস্তে আস্তে বড় হয় না, আমরা এই জায়গাটায় এই যে দেখেন, আমরা যদি দাগটা এটা যদি আমরা একটু বড় করি, দেখেন এই যে এই কাটার মতো, দেখছেন কত বড় কাটা, এবং এটা একটা হাইপোইকোয়িক কালেকশন।
এটা আস্তে আস্তে বড় হয়,
এটা অবভিয়াসলি ফরেন বডি গ্রানুলোমা এবং এটা হচ্ছে বাবুরা কোনো কারণে হয়তো বা কোথাও আঘাত খেয়েছে, কোনো একটা কাটার মতো ঢুকছে, সে নিজেও জানে না এবং কোনো দাগ নাই। এটা হচ্ছে বড় ইয়ার বিষয় আর কি। তো আমরা হচ্ছে আরো আগে একটা মহিলার হচ্ছে আল্ট্রাসোনোগ্রাম করেছিলাম যে 15 বছর আগে উনি আঘাত খায় কোনো এর কাছে, পরে আমরা হচ্ছে নারিকেল গাছের একটা কাটা বের করেছিলাম। তো এমন আর কি, বাচ্চাটা যেন দোয়া করবেন এবং ঝকঝক করতেছে। এটা কিন্তু পুরাটাই ফরেন বডি এবং আশেপাশে হচ্ছে হাইপোইকোয়িক কালেকশন আছে। ভালো থাকবেন।
Dr. Saif Sonography. দেখিও দেখা।